গোয়াবা অর্থ?
গোবা অর্থ হচ্ছে পেয়ারা।
তার
তরমুজ অর্থ ওয়াটারমেলন হচ্ছে তরমুজ।
ওয়াটারমেলন অর্থ? পাইনাপেল অর্থ?
পাইনাপেল অর্থ হচ্ছে আনারস।
ম্যাঙ্গো অর্থ?
ম্যাঙ্গো আম।
ব্যানানা অর্থ?
ব্যানানা হচ্ছে কলা।
ডেট অর্থ?
ডেট হচ্ছে খেজুর।
তারপরে হইছে
এক নম্বর ছুটি।
ডগ অর্থ?
ডগ হচ্ছে কুকুর।
ক্যাট অর্থ?
ক্যাট হচ্ছে মেয়া না বিড়াল।
হ্যাঁ। কাউ অর্থ?
কাউ গরু।
তারপরে
নারকেল, নারকেল বলো।
কোকোনাট অর্থ?
কোকোনাট নারকেল।
ফিশ অর্থ?
ফিশ মাছ।
ভেজিটেবল অর্থ?
ভেজিটেবল
ভেজিটেবল।
শাকসবজি।
তারপরে হয়েছে পটেটো অর্থ?
পটেটো অর্থ হচ্ছে আলু। আলুকে চাল খাওয়া।
তারপরে ফিঙ্গার অর্থ?
ফিঙ্গার আঙ্গুল, আঙ্গুল মারবে।
নোজ অর্থ?
নজর নাক।
তারপরে আই অর্থ?
আইলেট হচ্ছে চোখ।
তারপরে টিট অর্থ?
হচ্ছে দাঁত।
লিপ অর্থ?
লিপট ঠোঁট।
বেলি অর্থ?
বেলারটা হচ্ছে
বেলি।
ব্যাট।
তারপরে হ্যান্ড অর্থ?
হ্যান্ড হচ্ছে হাত।
লেগ অর্থ?
লেগটা
লেগ অর্থ কি?
পা।
হেয়ার অর্থ?
হেয়ার চুল।
হেড অর্থ?
মাথা।
গুড। তারপরে
দাও
মানুষের সাথে প্রথমে কথা বলতে হলে আগে কি করতে হয়?
হ্যাঁ,
কি করতে হয়?
সালাদ
কি করতে হয়? জোর সালাম দিতে।
সালাদ দিতে, সালাম দিতে।
হুজুরে কি বলছে?
হুজুরের অবস্থা তো সালাম দিতে, হুজুরের সালাম দিতে পারে না তো।
বলছিল ওই মাদ্রাসার হুজুরে বলছিল না সালাম দিতে হয়। সালাম দিই, তারপরে কি কেমনে কথা বলতে হয়?
তুমি কি ভালো আছো?
এইভাবে কথা বলবা, ঠিক আছে, সব সময়। আয়শু তুমি এবার পড়ো তো। হ্যাঁ, A A B C. তুই ধরিস না, দেও পড়।
দাও।